গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো ভালো নেই, কারণ কালকে এসেই দেখো ফেসে গেছি, এতই জল বেড়েছে। শুনলাম নাকি যমুনা নদীর বাঁধ ভেঙে গ্রামে প্রচুর পরিমাণে জল ঢুকছে। দেখো রাস্তায় যেখান থেকে সবাই সাইকেল চালিয়ে যায় সেখানে দেখো নৌকা নিয়ে বসে আছে। প্রচুর পরিমাণে জল বেড়েছে। এটা দিদিদের বাড়ি, দিদিদের বাড়ির সামনেও জল ঢুকেছে অনেক। দেখো কি অবস্থা। এখানে আবার দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছিলাম বলে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। জল চারিদিকে খালি থই থই আর থই থই। দেখো কীভাবে বসে আছে। ছোট ছোট মাছও ঘুরে বেড়াচ্ছিল, এক হাতে ধরতে পারছি না যেহেতু ভিডিও করছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি ভিডিও করছি বলে। দেখো বাচ্চা মেয়েটা চলে যাচ্ছে, লজ্জা পেয়েছে। দিদিদের বাড়ি এটা, কোনোদিন ভাবিনি যে বাড়ির সামনে এত জল জমে থাকবে। জলে জলে কাজে যাচ্ছে, যেহেতু কাজ না করলে তো হবে না। দেখো কি অবস্থা, বড় বড় লম্বু গাছ। এটা বাগান ছিল, বড় একটা বাগান, লম্বু বাগান। সেখানে কত পরিমাণে জল জমেছে দেখে নাও তোমরাই। এখানে আবার মাছ ধরার জন্য একটা ইয়ে রেখেছে দেখছি, জালের ইয়ে। চারিদিকে শুধু জল আর জল। দেখো কতটা জল জমেছে, প্রচুর জল। আমি আরও যাচ্ছিলাম বাগানের দিকে হেঁটে হেঁটে, একটা মাছ দেখেছিলাম, কিন্তু মাছটা দৌড়ে পালালো, ধরবো কী করে যেহেতু অনেক জল। কোথায় কোথায় এমন জল জমেছে কমেন্টে জানাও। এখানে আবার একটা সোলার ইয়ে রাখা আছে, হয়তো কেউ এপার থেকে ওপারে যাওয়ার জন্য ওইটা ব্যবহার করছিল, কিন্তু ভেঙে গেছে দেখছি আবার। ওখানে আবার আমার জামাইবুড়া গল্প করছে সবাই মিলে। আমি এইদিকে গেলাম হেঁটে হেঁটে ভিডিও করবো বলে, আর তোমাদের দেখাবো বলে কতটা জল জমেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।